ওইখানে পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে হোথায় হব বনবাসে কেউ কোথাও নেই তলা বাঁধব তোমার ছোট্ট করে শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই বাঘ ভাল্লুক অনেক আছে আসবে না কেউ তোমার কাছে দিনরাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে রাক্ষসেরা ঝুঁপিয়ে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে ওমনি যত বনের হরিণ আসবে সারে সারে সিংগুলো সব আঁকা বাঁকা গায়েতে দাগ চাকা চাকা লুটিয়ে তারা পড়বে ফুয়ে পায়ের কাছে এসে ওরা সবাই আমায় বোঝে করবে না ভয় একটু যে হাত বুলিয়ে দেব গায়ে বসবে কাছে ঘেসে ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে ওইখানে পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে হোথায় হব বনবাসে কেউ কোথাও নেই তলা বাঁধব তোমার ছোট্ট করে শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই বাঘ ভাল্লুক অনেক আছে আসবে না কেউ তোমার কাছে দিনরাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে রাক্ষসেরা ঝুঁপিয়ে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে আঁচলেতে নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে ওমনি যত বনের হরিণ আসবে সারে সারে সিংগুলো সব আঁকা বাঁকা গায়েতে দাগ চাকা চাকা লুটিয়ে তারা পড়বে ভুয়ে পায়ের কাছে এসে ওরা সবাই আমায় বোঝে করবে না ভয় একটু যে হাত বুলিয়ে দেব গায়ে বসবে কাছে ঘেসে ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে